কালকে রান্না পুজোয় কি রান্না হচ্ছে বনু?
চিংড়ি মাছ দিয়ে দিয়ে চাল কুমড়ো।
চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো।
এই দেখো চিংড়ি মাছ,
আর বাবা কত চিংড়ি মাছ দিয়েছিস।
চিংড়ি মাছ না দিলে কেমন লাগবে খেতে?
আর এখানে আছে কচুর শাক, কচুর শাকটা সেদ্ধ করে রেখেছে দেখতেই পাচ্ছ।
এখানে আছে এখানে আছে চিংড়ি মাছ,
এখানে আছে চিংড়ি মাছ,
এখানে আছে রুই মাছ,
এখানে আছে রুই মাছ, কত মাছ।
ইলিশ মাছ আছে, তারপরে
আর এখানে আছে কলা ভাজা, নারকেল ভাজা। আর এখানে কি দিয়ে ডাল করেছিস?
ডাল,
কি দিয়ে করেছিস মানে কি এমনি?
শুধু ডাল।
এখানে আছে ডাল। এই ডালটা খেতে এত সুন্দর হয়, পুরো একদম মানে চাকা চাকা ডালটা। আর এদিকে আছে ইলিশ মাছ, দেখো মাছের সাইজ দেখো। মাথা দিয়ে কচুর শাক হবে, এগুলো মাথা বার করেছে, মাছের সাইজগুলো দেখো। কে ফোন করেছে দেখো। এই মাথা মাথা দিয়ে হবে কচুর শাক। আর এখানে আছে ইলিশ মাছ, দেখো মাছগুলো কত বড় বড়।
হ্যালো, মাছগুলো দেখা দিচ্ছি। ভাত হয়নি।
মাছের সাইজগুলো দেখো কত বড় বড়। কালকে ইলিশ মাছ ভাজা খাবো,
এই গলিতে জিজ্ঞাসা কর এসছে নাকি।
হেভি লাগে। আর মাছের মাথা দিয়ে হবে কচুর শাক। তো ভাত বসিয়ে দিয়েছে। এখানে পড়াশোনা করছে দেখো। দেখো এখানে মাছের মাথা ভাজা হয়ে গেছে, আর এখানে মাছ ভাজাগুলো হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে,
আর এখানে ডিমালা মাছ।
ডিমালা মাছ দেখো, দেখেছো? আর এখানে কাতলা মাছের এখন পেটি ভাজছে, দেখো কতগুলো কাতলা মাছ এখানে কড়াইতে আবার দিয়েছে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, দারুণ লাগছে দেখতে। দেখো দেখি এই মাছ ভাজা, এখানে কাতলা মাছ ভাজা, এখানে মাথা ভাজা কচুর শাকে দেবে, এখানে চিংড়ি মাছ ভাজা, দারুণ লাগছে দেখতে। এখানে কাঁচকলা ভাজা, এখানে হচ্ছে নারকেল ভাজা। আর এটাও দেখতে কি দারুণ লাগছে, চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে। ডাল সব হয়ে গেছে মোটামুটি। এবার এখন কচুর শাক রান্না করবে। আর টমেটো কিছু করবি নাকি?
না না,
এখন কচুর শাক রান্না হবে। কচুর শাকটা দেখো সেদ্ধ করে রেখেছে। কচুর শাকে সব ফোড়ন দিল, তেজপাতা, শুকনো লঙ্কা, কত তেল দিয়ে রান্না হচ্ছে দেখো কচুর শাক।
অত দিচ্ছে ওরা দেয় নাই তাকে।
এটা নতুন কিনেছি ছিল, এ রান্না করলে হাফ হয়ে যাবে।
না তো রান্না পুজো কচুর শাকটাই না চাল কুমড়ো।
আর ডাল, নারকেল ভাজা, কলা ভাজা।
হ্যাঁ, ডাল বড় বড় ওরাও।